বক আর বুনোহাঁস খাওয়া নিয়ে ভিডিও প্রচার করা দুই ভ্লগারকে খুঁজছে রাজশাহী বন বিভাগ। বন বিভাগ বলছে, দুই ভ্লগারের বিরুদ্ধে মামলার প্রস্তুতি চলছে। মামলা হলেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের খুঁজে বের করবে। সম্প্রতি আল আমিন নামে এক ভ্লগার ৫টি বক হাতে নিয়ে এমন ভিডিও ফেসবুকে প্রচার করে লিখেন, আজ বাসায় স্পেশাল মানুষের জন্য হবে বকের রোস্ট। তুলি নামে আরেক ভ্লগারের বুনো হাঁসের ছবি হাতে নিয়ে বলেন, তিনি বাড়ি গেছেন বলে তার বাবা বিল থেকে ধরে এনেছেন হাঁস পাখি। আজ হাঁস পাখির মাংস হবে। পরে আল আমিন ও তুলির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এই ভিডিও দেখে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং পরিযায়ী পাখি সংরক্ষণে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে সোমবার রাজশাহীর বিভাগীয় কমিশনার খন্দকার আজিজ আহমেদ ও জেলা প্রশাসক আফিয়া আক্তারকে স্মারকলিপি দিয়েছে সেখানকার স্বেচ্ছাসেবী সংগঠন Youth Action for Social Change. এরপর থেকেই তাদের খোঁজে নেমেছে বন বিভাগ। ইয়াসের সভাপতি শামিউল আলিম ও সাধারণ সম্পাদক আতিকুর রহমান স্বাক্ষরিত এই স্মারকলিপিতে বলা হয়, পরিযায়ী পাখি ধরার প্ররোচনা ও জবাই করে রোস্ট করে খাওয়ার প্ররোচনা দিচ্ছেন, যা বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন ২০১২ এর সুস্পষ্ট লঙ্ঘন। এ আইন অনুযায়ী কোনো ব্যক্তি উল্লেখিত কোনো পাখি বা পরিযায়ী পাখির ট্রফি বা অসম্পূর্ণ ট্রফি, মাংসদেহের অংশ সংরক্ষণ করলে, দখলে রাখলে বা ক্রয় বা বিক্রি করলে বা পরিবহন করলে তিনি অপরাধ করেছেন বলে গণ্য হবে এবং এই অপরাধের জন্য তিনি সর্বোচ্চ ৬ মাস পর্যন্ত কারাদণ্ড অথবা সর্বোচ্চ ৩০,০০০ টাকা পর্যন্ত অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। একই অপরাধের পুনরাবৃত্তি ঘটালে সর্বোচ্চ ১ বছর পর্যন্ত কারাদণ্ড বা সর্বোচ্চ ৫০,০০০ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। ইয়াসের সভাপতি শামিউল আলিম বলেন, দুই ভ্লগার আল আমিন ও তুলির দৃষ্টান্তমূলক শাস্তি দ্রুততম সময়ের মধ্যে নিশ্চিত করতে হবে। পাখি বা পরিযায়ী পাখি শিকারীদের আইনের আওতায় আনা ও নগর জুড়ে পাখির বিচরণ কেন্দ্র ও আবাসস্থলকে সংরক্ষিত ঘোষণা করে ও শব্দদূষণ রোধ করতে হবে। স্মারকলিপির অনুলিপি বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিটের পরিচালক, প্রধান বন সংরক্ষক, রাজশাহী বিভাগের বন কর্মকর্তা, পরিবেশ অধিদপ্তরের রাজশাহী জেলা কার্যালয়ের উপপরিচালককেও দেওয়া হয়েছে। এ বিষয়ে রাজশাহী বন বিভাগের বন্যপ্রাণী পরিদর্শক জাহাঙ্গীর কবির বলেন, আমরা ভিডিও দেখেছি, আমরা তাদের সন্ধান পাইনি, তবে তাদের বিরুদ্ধে মামলা করা হবে। মামলার প্রস্তুতি চলছে। মামলা হলে প্রশাসন তাদের খুঁজে বের করবে। Desk report, Public Post, Dhaka.